প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার আর মাত্র একদিন। আজকে আমি তোমাদের মাধ্যমিকের বাংলার ব্যাকরণ পোর্শনের যে কোয়েশ্চেনগুলো তোমাদের হয় এমসিকিউ আট এবং এসএকিউ আট, এই ষোলো নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে এসেছি। এই ষোলো নম্বরে ষোলো নম্বর যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং প্রত্যেকটি প্রশ্ন ভালো করে তৈরি করো। এখানে আমি কিছু এমসিকিউ এক্সাম্পল দিয়েছি আর কিছু এসএকিউ। তোমরা কিন্তু এই টাইপের কোয়েশ্চেনগুলো অত্যন্ত ভালো করে তৈরি করে অবশ্যই যাবে। দেখে নাও, প্রথমে যেটা রয়েছে, আমি ভাইকে সাইকেল দিলাম, এই বাক্যের নিম্নরেখ পদ দুটি কি কি? কারক। ভাইকে সাইকেল, এটা অবশ্যই তোমরা জানো। প্রথমে এটা হচ্ছে গৌণকর্ম, তারপর একটা হচ্ছে মুখ্য কর্ম। দুই, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, নিম্নরেখ পদটি কি কারক? করণ কারক। আমাদের ইতিহাস নেই, নিম্নরেখ পদটি কি কারক? কর্মকারক হবে। এর পরের প্রশ্নটি দেখো, কলমে কায়স্থ চিনি, পদটি অর্থাৎ নিম্নরেখ পদটি কলমে কি কারক? করণ কারক। করণে বিপসার উদাহরণ, ঘরটির কোণে কোণে নোংরা, জনে জনে খবর দিলাম, পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গায়ে পাখি। এখানে সঠিক উত্তরটি হবে পুষ্পে পুষ্পে ভরা সাখী। তিলে তেল হয়, অপাদান কারক। কারক শব্দের ব্যুৎপত্তি কি? ক্রিযুক্ত অক। প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ, এটি হবে সমধাতুজ কর্মের দৃষ্টান্ত। শিক্ষক ছাত্রটিকে গান শেখাচ্ছেন, প্রযোজক কর্তা। ধাতু বিভক্তির অপর নাম ক্রিয়া বিভক্তি। দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে কোন পদের? উভয় পদের। পূর্বপদ প্রাধান্য পায় যে সমাসে, এটি তোমাদের জন্য এইচ ডব্লিউ থাকলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এরপর তেরোতে দেখো যে শব্দগুলো এলোমেলো করে আছে, এটি বাক্য নির্মাণের শর্ত পূরণে অক্ষম, কারণ এখানে আসত্তি নেই। বাক্যস্থিত পদসমূহের অর্থগত ও ভাবগত মেলবন্ধনের নাম হলো আসত্তি। মহাশয়ের কি করা হয়, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? ভাববাচ্যের। বাঁশি বাজে, এটি অসম্পাদক কর্তা কর্তৃবাচ্য। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ। যে বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। কর্তার উল্লেখ থাকে না কর্মকর্তৃবাচ্যে, কারণ কর্মকর্তৃবাচ্যে কর্ম কর্তার রূপে প্রতীয়মান হয়। কুড়ি, ক্রিয়াখণ্ডের প্রধান উপাদান হলো সমাপিকা ক্রিয়া। এরপরে আমি আলোচনা করব এসএকিউ। এসএকিউ টাইপ কোয়েশ্চেনগুলো তোমরা অত্যন্ত ভালো করে তৈরি করবে। যদি তোমাদের কিছু অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার আগে দেওয়া ভিডিওগুলো ব্যাকরণ সংক্রান্ত সেগুলো অবশ্যই দেখবে, সেখানে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আমি এখানে তোমাদের ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করছি। দেখো, প্রথমত তির্যক বিভক্তি কাকে বলে অবশ্যই পড়বে, টেস্ট পেপারে কিন্তু বিভিন্ন জায়গায় বহুবার এই প্রশ্নটি আছে। নির্দেশক বলতে কি বোঝো? একটি বাক্যের নির্দেশকের প্রয়োগ দেখাও।
নির্দেশক আর নির্দেশক বাক্য গুলিয়ে ফেলো না। তিনে অকারক কাকে বলে, এই প্রসঙ্গে অকারক কয় প্রকার ও কী কী এটাও তোমরা জেনে রাখবে। শূন্য বিভক্তি কাকে বলে, নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও। অনুসর্গ কাকে বলে উদাহরণ দাও। সহযোগী কর্তা বলতে কি বোঝো উদাহরণ দাও। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেতে তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এই আগের ভিডিওগুলো দেখে নিতে পারো, সেখানে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর করা আছে। সমধাতুজ করণ কাকে বলে উদাহরণ দাও। সমধাতুজ কর্তা কাকে বলে উদাহরণ দাও। প্রযোজক কর্তা কাকে বলে উদাহরণ দাও। অনুক্ত কর্তা কাকে বলে। এই প্রসঙ্গে তোমাদের বলি, যেগুলোর তোমরা কাকে বলে অর্থাৎ সংজ্ঞা পড়ছো সেগুলো কিন্তু অবশ্যই উদাহরণও কিন্তু রেডি রাখবে। কাকে বলে চাইলে উদাহরণ কিন্তু একটা দিতেই হয়। ব্যতিহার কর্তা কাকে বলে, বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি ও নির্দেশকের দুটি পার্থক্য লেখো। নিত্য সমাস কি একটি উদাহরণ দাও। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, একশেষ দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ দাও। বহুব্রীহি শব্দের অর্থ কী, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দ্বিগু সমাসের সঙ্গে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসের পার্থক্য কী। সন্ধি ও সমাসের একটি মিল ও অমিল লেখো। রূপক কর্মধারয় উপমিত কর্মধারয় সমাসের একটি করে উদাহরণ দাও। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। নির্দেশক বাক্য কাকে বলে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, জটিল বাক্যে পরিবর্তন করো। মানে এইভাবে তোমাদের একটা বাক্য থেকে আরেকটা বাক্যে রূপান্তর করা এরকম কিন্তু থাকবে। সাধারণত কোন বাক্যে সাপেক্ষ শব্দজোড় ব্যবহার করা হয় উদাহরণ দাও। তোমরা নিশ্চয়ই জানো জটিল বাক্যে। জটিল বাক্য গঠনের দুটো শর্ত উল্লেখ করো। মিশ্র বাক্য কাকে বলে উদাহরণ দাও। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী। জটিল বাক্যে কমপক্ষে কটি সমাপিকা ক্রিয়া থাকে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাক্যটি কী ধরনের বাক্য। বিধেয় সম্প্রসারকের উদাহরণ দাও। আমি গ্রামের ছেলে বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। উদ্দেশ্য সম্প্রসারক বলতে কী বোঝো। বাক্যের প্রধান দুটি অংশের নাম কি। বাক্য নির্মাণের শর্ত কী কী নিশ্চয়ই জানো। যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি তিনটি। আসত্তির আরেক নাম কি। বাক্যের যোগ্যতা কি উদাহরণ দাও। এই প্রত্যেকটা শর্ত তোমাদের স্পষ্ট ধারণা নিতে হবে, এই তিনটে শর্ত কাকে বলে এবং উদাহরণ। ছেলেটি বাড়ির শুকনো উঠোনে সাঁতার কাটছে, বাক্যের কোন শর্তটি পূরণ হয়নি। বিশেষণ ও বিশেষ্য যোগে একটি বিশেষ্য খণ্ড তৈরি করে বাক্যে ব্যবহার করো। খণ্ডবাক্য স্বাধীন বাক্যের উদাহরণ দাও। একটি দ্বিকর্মক ক্রিয়ার প্রয়োগ দেখাও। দেখো এর মধ্যে তোমাদের এখনও কিছু বাকি আছে কিনা, যদি বাকি থাকে অবশ্যই কিন্তু এখনই দেখে নাও। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ভাববাচ্যে পরিবর্তন করো। বধূরা প্রদীপ তুলে ধরো, কর্মবাচ্যে পরিণত করতে হবে। চুয়াল্লিশে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের অন্তত একটি পদ্ধতি উল্লেখ করো। কর্মবাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। এই প্রসঙ্গে বলি, কর্মকর্তৃবাচ্য কাকে বলে সেটা কিন্তু তোমাদের অবশ্যই জেনে রাখতে হবে। ঠিক হিসাবের মতো জামাটি না পেলেও স্কুলে যাবে না, যৌগিক বাক্যে পরিবর্তন করো।
শশব্যস্ত শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এরকম একটা শব্দ দেওয়া থাকবে, তার ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে আসতে পারে। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? এবং শেষ যে প্রশ্নটি রয়েছে, ক্রিয়ার ভাবটি প্রধান হয়ে ওঠে কোন বাচ্যে? এই পঞ্চাশটি প্রশ্ন এসএকিউ টাইপ তোমরা কিন্তু অবশ্যই তৈরি করে যাও এবং সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখো। কিছু বাকি থাকলে তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের ভিডিওগুলি তোমরা দেখে নিতে পারো, সেখানে কিন্তু উত্তরগুলো সুন্দর করে সাজানো আছে, তৈরি করা আছে। দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।